किसका है ये तुमको इंतज़ार में हूँ ना, देख लो एक बार इधर को मैं हूँ ना। সকাল সকাল বেসুরো গান দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো কিছুদিন আমি ব্লগ দিতে পারিনি, কারণ আমার শরীর, আমার ছেলের শরীর একদম ঠিক ছিল না। তো welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের আরও একবার স্বাগত। আর আজকে থেকে আমি আবার ব্লগ স্টার্ট করছি, ব্লগ দেবো প্রতিদিন, তো দেখতে থাকো। এখন হলো সকাল সাড়ে নটা। তো এখন যাবো স্নান করতে, আমার চা খাওয়া হয়ে গেছে। আর স্নান করতে যাওয়ার আগে যেটা কাজ সেটা হলো আমাকে ননিকে ব্রাশ করিয়ে ননিকে দুধ খাইয়ে রেখে যেতে হবে। তো এই দেখো ননি সকালবেলা উঠে খেলা নিয়ে বসে গেছে। হ্যাঁ, আর এই কদিনে ননি কিন্তু পড়াশোনা অনেকটা ইমপ্রুভ করে ফেলেছে। তো শরীর খারাপ নিয়েও ও কোনোদিনও পড়া পড়া কামাই করেনি, আমি করতে দিইনি। আমি করতে দিইনি বলতে ওই বলেনি যে পড়বো না, পড়তে পারছি না। তো যখনই দিদিমণি এসেছে তখনই ও বসে গেছে, পড়ে নিয়েছে। আমার কাছেও আমি যখনই বই খাতা নিয়ে আসতে বলেছি পড়ে নিয়েছে। তো এ দেখো সোনা ঘুমোচ্ছে,
এই দেখো আমার
বুঝতে পারছো? ওই দেখো সোনা ঘুমোচ্ছে পিছন দিকে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা তো জানো আমি ক্যামেরার সামনে এলেই ননি আর একটু দুষ্টুমি বেশি বেশি করে করে। তো ননির দুষ্টুমি, আমার ব্লগ, এগুলোই তোমরা দেখতে থাকো, আমার কাজকর্ম কি করি না করি। তো চলো শুরু করি, এখন থেকে কাজকর্ম শুরু করি, তোমাদের সাথে কথা বলাও শুরু করি। তো দেখো ননি দুধে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাচ্ছে। এটা এইখানে রাখতে হয় বিস্কুটটা। তো বিস্কুটটাকে আমি প্লেটের ওপরে দিয়েছি, ও নামিয়ে বিছানার ওপরে রেখে দিয়েছি। আর এই প্লেটগুলো না আমি রাসের মেলা থেকে কিনেছি পনেরো টাকা করে। ছোট্ট ছোট্ট মা বলছিল যে এত ছোট প্লেট কী জন্যে কিনেছিস, তো জিনিস থাকলেই কাজে লেগে যায়। তো মাঝে মধ্যে তরকারি খাবার বা অল্প তরকারি বা হয়তো একটা কিংবা দুটো মিষ্টি রুটি দিয়ে খাচ্ছি, তখন কাজে লেগে যাবে। এই যে এখন যেরকম ননিকে বিস্কুট দিয়েছি, এইসবে কাজে লেগে যাচ্ছে। তো ননি দেখো দুধটা খাচ্ছে। তো এখনও চুমুক দিয়ে একা একা খেতে পারে না, আমাকেই খাইয়ে দিতে হবে দুধটা। তো বিস্কুটটা খেয়ে নিক, তারপর ওকে দুধ খাওয়াবো। এখন ওকে আর খালি পেটে আমি দুধ দিই না, দুটো বিস্কুট আগে খাইয়ে নিই, একটু জল খাইয়ে নিই, তারপরে ওকে দুধটা দিই। ফ্রিজ থেকে মাছ বার করলাম, তো ফ্রিজে ছিল রিঠে মাছ, সেটাই বার করে নিলাম। স্নান করে উঠে পুজো করে নিচ্ছি। আর আমার এই ঠাকুরের জায়গাটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে কিন্তু। আর এই ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে না আমার ভীষণ ভালো লাগে।
ঘরের পুজো সেরে আমি যাচ্ছি মন্দিরে। আজ যেহেতু মঙ্গলবার সেই জন্য ধূপ নিয়ে যাচ্ছি মন্দিরে ধূপ দিতে। তো মঙ্গলবার বলে নয়, যেদিনই আমি সময় পাই সেদিনকেই আমি চলে যাই মন্দিরে ধূপ দিতে। তো পুজো টুজো কমপ্লিট, এবার সকালে খাবার জোগাড় করতে হবে। তো আমি তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি কেটে রেখেছি, গাজর, আলু আর বিনস। বিনসগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ওইগুলো ভাব ওই জন্য ভাবলাম আজকে এগুলো শেষ করে নিই।
তুই আগে বল এখান থেকে যাবি কিনা, তুই আগে বল এখান থেকে যাবি কিনা, দাঁড়া বল এখান থেকে যাবি কিনা।
না।
দেবো দেবো দেবো, যা এখান থেকে। জল যাবি ওই ওই ঘরে গিয়ে গাড়ি চালা।
মামা মামা হাত হাঁটছে না।
এখানে আরতিদি বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে গেছে। দেখো আরতি, আমি এদিকে প্রেশার কুকারে ডালিয়া বসিয়ে দিয়েছি, আর এই যে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। তো বিছানা গোছানো কমপ্লিট, আর এই দেখো আমাদের ডালিয়াও কমপ্লিট। তো সোনার আর ননির, ওরা আগে খেয়ে নিক, ননিকে আগে খাইয়ে দিই, তারপর আমি খাবো ডালিয়া। তো ওরা টিভি চালিয়ে দিয়েছে, টিভি দেখতে দেখতে খাবে। তো চলো ওদেরকে আগে খাইয়ে নিই। ননি আসো, চলে আসো ননি।
Hello guys.
সকালের খাবার খেয়ে আমি চলে এসেছি রান্না করতে। আর আজকে বার করে রেখেছিলাম রিটে মাছ, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো রিটে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই দেখো রিটে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তার জন্য মশলা করে নেব। রিটে মাছে একটু মশলা বেশি লাগে, এই যে আদা, পেঁয়াজ আর রসুন, শুকনো লঙ্কা, আর এই যে গোটা গরম মশলা। আমার কাছে গোটা গরম মশলার পাতাও নেই, আর আমি বাড়িতে গরম মশলা বানিয়ে রাখি সেটাও নেই, সেই জন্য গোটা গরম মশলাটা মশলার সাথে পিষে নেব। আর একটা তরকারি রান্না করব, সেটা হলো এই দেখো এটা আলু আর হলো ছিম আর বিনস আর একটুখানি গাজর ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে বড়ি দেবো, বড়ি দিয়ে রান্নাটা করে নিই। তো চলো রান্নাটা করে নিই। আর রান্নাটা করতে করতে ওই রান্নাটা আগে করে নিই, সবজি রান্নাটা আগে করে নিই, পরে মাছটা করবো। করতে করতে তারপর আমি মশলাটা করে নিচ্ছি।
যাই।
রান্না করতে করতে যে লেবুর রসটা করলাম সেটা আমি এখন ননিকে খাইয়ে দিচ্ছি। আর দেখো ননির লেবুর রসটা খেয়ে এবার গায়ে কেমন শক্তি হয়ে যায়। এবার দেখো গাড়ি নিয়ে কীরকম ঘুরে বেড়ায় আর ননি। সরা ঢোলটা রাসের মেলা থেকে মামা কিনে দিয়েছিল, সেই ঢোলটা গাড়ির পিছনে বেশ বেঁধে এখন আমার মা দেখাচ্ছে।
তো রান্না বান্না কমপ্লিট। কি রান্না করলাম তোমরা তো দেখতেই পেলে। দাঁড়াও, ওইদিকে আলোটা আসছে, ওইদিকে জানলার পর্দাটা দিয়ে দিই। তো আর একবার দেখাই আমার মাছের ফাইনাল। এই দেখো রিঠে মাছটা রান্না করলাম, আর এই যে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজছে সাড়ে তিনটে, সাড়ে তিনটে এখনও বাজেনি, তিনটে দশ। তো এখন আমরা রেডি হব। টিভি চলছে দেখেছো? তো এখন আমরা রেডি হব, রেডি হয়ে যাব ওই বাড়ি, একটুখানি দরকার আছে সেই জন্য যাব। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে
বাবা, আমি গাছে উঠবো।
তো রেডি হয়ে গেছি আমরা। এই যে এখন যাচ্ছি। ইমা দুটোই ছিঁড়ে ফেললি, দুটোই ছিঁড়ে ফেললি।
হ্যাঁ, এমনিও ঝরে ঝরে পড়েই যেত। ও দেখো ওখানে সব পাপড়িগুলো পড়ে রয়েছে, এর জন্য আমি দুটো ছিঁড়ে দিলাম।
শোনা দেখো দুটো গোলাপ ফুল।
এই যে,
দাঁড়া, খেতে দেবে মানে।
এই যে।
আমরা কিন্তু এই বাড়িতে চলে এসেছি। আর দেখো দু কাপ চা সোনার আর আমার, আর ননিকে চা দেওয়া হয়নি, ও শুধু বিস্কুট খাচ্ছে আর সোনা চা খাচ্ছে। সোনাকে যত চা খেতে বারণ করা হয় সোনা তত বেশি চা খায়। তো দিদুন বাড়িতে এসেছে, আবদার চা, চা তো খাবেই। আর দেখো বলেছে বেগনি ভেজে দিতে, তো এখন সোনা আর ননি দুজনা মিলে খাচ্ছে গরম গরম বেগনি। আমরা থাকবো না, আমরা বাড়ি চলে যাব, আর রাস্তায় কিছু কাজ আছে সেটা মিটিয়েই বাড়ি যাব। এ দেখো আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি। আর ননি কি খাচ্ছে দেখো, কলা। আসার সময় কিনে নিয়ে এসেছি কলা। ননি কিন্তু এতক্ষণ পড়ছিল, ননির দিদি কিন্তু ওই ঘরে এখনও পড়ছে। ননি ফার্স্ট হয়ে গেছে,
আমি হে আমি ফাট হয়ে গেছে, দিদি হেরে গেছে।
ও জিতে গেছে, দিদি হেরে গেছে। তো ননি, আমি কলা কিনে নিয়ে এসেছি, তাই বললো যে মাম্মা আমি একটা কলা খাবো। আমি বললাম বাচ্চা মানুষ খেতে চাইছে খাক। কলাটাও খেতে চায় না, দেখি খাই কি না। আমি ওকে বলেছি নিবি, খালি নেয় ছাড়াই এক কামড় খেয়ে রেখে দেয়, বলে আর খাবো না, দেখি খাই কি না। তো ওর জন্যই এনেছি কলাটা, ওকে কলাটা খাওয়ানো জরুরি, ওই জন্য। তো খাচ্ছে কলা। চলো এবার আমি রুটি করবো, আর রাতের ডিনারে হবে রুটি আর তরকারি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও। টাটা, বাই বাই। কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।